হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে নতুন করে একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু আমাদের শারীরিক কন্ডিশন অনুযায়ী আমাদের যে টাইম ডিউরেশনটা সেটা অনেকেরই কম থাকে। সো কিভাবে আপনার টাইম ডিউরেশনটাকে বৃদ্ধি করবেন কোনো মেডিসিন সেবন ছাড়া, এবং কিভাবে আপনাদের যে যৌন জীবন বা আপনাদের যে কাঙ্ক্ষিত ফলাফল সেটা পাবেন, সেই বিষয়ে কিন্তু আমরা আজকে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে বেল আইকন টিপে সাথে থাকবেন, কারণ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে সিলিকন কন্ডোমগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা নিয়ে এসেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিশেষ করে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, সাত ইঞ্চি, পাঁচ ইঞ্চি যেসব কন্ডোমগুলো রয়েছে সে সকল কন্ডোমগুলো কিন্তু আমরা নিয়ে এসেছি। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী কিন্তু আমরা বেশিরভাগ মানুষের কিন্তু সাইজটা পাঁচ, ছয়, সাত, সর্বোচ্চ আট, এর উপরে যায় না। সেই ক্ষেত্রে আমরা কিন্তু আজকে নিয়ে এসেছি অনেকগুলো কন্ডোম দেখতে পাচ্ছেন। টাইম ডিউরেশন বৃদ্ধির ক্ষেত্রে এটি খুবই ভালো কাজ করে। যে সকল পুরুষরা আপনার টাইম ডিউরেশনটা খুবই কম, আপনাদের সাংসারিক জীবনে বিভিন্ন ধরনের সমস্যা কলহ লেগে রয়েছে, আপনারা আপনাদের মেডিসিন সেবন করেন বা আপনারা বিভিন্ন ধরনের জিনিস ট্রাই করতেছেন অনেকদিন ধরে, কিন্তু আপনাদের যে সময় বা আপনাদের সাইজ লম্বা মোটা স্ট্রং করতে পারতেছেন না, তাদের জন্য মূলত আমরা কিন্তু এই কন্ডোমগুলো নিয়ে এসেছি, সিলিকন কন্ডোম। এগুলো ব্যবহার করে যদি আপনি সহবাসে যান, আপনার টাইম ডিউরেশন কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। আপনি অলমোস্ট এক ঘন্টার মতো সহবাসে সময় দিতে পারবেন। যারা একেবারেই পারেন না তারা কিন্তু অলমোস্ট তিরিশ মিনিট সময় দিতে পারবেন, আপনার স্ত্রীকে যৌন তৃপ্তি দিতে পারবেন। কারণ অনেকে আছেন আপনাদের লিঙ্গটি অনেক ছোট চিকন, তারা কিন্তু লম্বা করতে পারবেন, কারণ এই সকল কন্ডোমগুলো ব্যবহার করে সহবাসে গেলে টাইম ডিউরেশনটাও বৃদ্ধি পায়। এটা যখন আপনি দেখবেন হাতে পেলে অবশ্যই এটা মাথায় কিন্তু অলমোস্ট এক ইঞ্চির মতো বাড়তি থাকে, যেটা কিন্তু আপনার লিঙ্গকে অনেক বেশি লম্বা করে দিবে এবং এটা লক সিস্টেম হওয়ার ফলে কোনো রকম খুলে আসবে না। এবং এটা কিন্তু ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি, তিন ইঞ্চি এবং আট ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবল, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। সো আপনারা যদি স্ক্রিনে দেখানো নাম্বারটিতে হোয়াটসঅ্যাপে কল দেন, নক দেন, তাহলে আমরা কিন্তু আপনাদেরকে স্পষ্ট ছবি এবং ভিডিও দিতে পারবো। কারণ কিছু রেস্ট্রিকশন থাকার কারণে অনলাইনে কিন্তু এখন ভালোভাবে ভিডিও শো করা যায় না, আপনারা জানেন। সেক্ষেত্রে আমরা ভিডিওগুলো ভালোভাবে দিতে পারি নাই। সো আপনারা যদি আমাদেরকে নক দেন অবশ্যই আপনাদেরকে আমরা ছবি দিয়ে দিব। সো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যে কন্ডোমগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু রয়েছে অ্যাভেলেবল, কম দাম বেশি দাম সকল প্রোডাক্টই। সো যারা নিতে চান ভাইব্রেটেড সিস্টেম সেগুলো কিন্তু আমরা দিতে পারবো। এগুলো কিন্তু ছিঁড়বে না, কাটবে না, ফাটবে না এবং দীর্ঘদিন যাবৎ কিন্তু ব্যবহার করতে পারবেন। ওয়াশেবল একটি প্রোডাক্ট, ব্যবহারের পরে সুন্দরভাবে ওয়াশ করে পুনরায় আবার ব্যবহার করা যায়। সো এটাতে কিন্তু টাকাও আপনাদের সেভ হবে, সাথে সাথে আপনাদের যা ফলাফল সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকে আছেন আপনারা এখন সবাই পাচ্ছেন না, টাইম ডিউরেশনটা খুবই কম, যারা একেবারে নিস্তেজ, মেডিসিন খেলেও কোনো কাজ হয় না, উল্টো ক্ষতি হচ্ছে, তাদের জন্য মূলত এই প্রোডাক্টগুলো ব্যবহার হয়ে থাকে। যেগুলো যদি ব্যবহার করে আপনি সহবাসে যান, আপনার টাইম ডিউরেশন বৃদ্ধি পাবে, সাথে সাথে আপনি কিন্তু আপনার সময়টাকে বৃদ্ধি করে আপনার যৌন জীবন তৃপ্তিময় করতে পারবেন। Thank you viewers.